আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। থালাপতি বিজয় লিটন ভাই।
জি ভাই, কেমন আছেন?
Honda Grace সবসময় থাকেই একটা।
Honda Grace থাকেই একটা, এবং বেচিও।
হ্যাঁ,
আমার হচ্ছে কারণ হচ্ছে আমি যে গাড়িগুলো কিনি দেখে শুনে বেছে বেছে কিনি তো সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 18।
ওকে,
বাট এই গাড়িটার কালার থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল জাপান ফিটিংস, এখনো পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই।
ওকে,
আপনি ইঞ্জিন রুমটা দেখেন। আমি যে কয়টা গাড়ি কিনি প্রত্যেকটা গাড়ির ভিডিও কিন্তু আপনি করছেন, এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু এরকম একদম ফ্রেশ।
আচ্ছা,
নাম্বার প্লেট খুলে ফেললে আপনার মনেই হবে যে এই গাড়িটা রিকন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কারণ কালারটা যেহেতু অরিজিনাল।
ওকে,
দেখেন এই পার্টগুলো দেখেন, সব কিছু অরিজিনাল, একেবারে ফ্রেশ, একটা স্ক্রু লুজ করা হয় না এখনো পর্যন্ত গাড়িতে। এবং হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ ডাবল প্রজেকশনের হেডলাইট, ফগ লাইটটা অরিজিনাল জাপানিজ, সামনে পিছনে স্টিল বাম্পার এবং যা আছে সব অরিজিনাল।
নাইস।
দুইটা নাম্বার প্লেটই কিন্তু একদম চকচকে ফ্রেশ, মানে কোনো অ্যাক্সিডেন্টের আলামতও নাই।
ওকে,
গ্লাসের এখানে দেখেন প্রিমিও গাড়িতে যে ড্যাশ ক্যাম থাকে, ড্যাশ ক্যাম আছে এবং অরিজিনাল হোন্ডার মনোগ্রাম সহ গ্লাস যা আছে সব অরিজিনাল।
dash cam.
8টা এয়ারব্যাগ সেন্সর আছে এই গাড়িতে ভাই। একটু এয়ারব্যাগ সেন্সরগুলো দেখান। দেখেন প্রত্যেকটা ডোরে দুইটা করে স্পিকার আছে, নিকেল হ্যান্ডেল এবং 8টা এয়ারব্যাগ সেন্সর হচ্ছে। এর মধ্যে ফ্রন্টে আছে 6টা। এই যে দেখেন এইখানে একটা সিটে, এইখানে একটা, দুইটা, এই একটা, তিনটা, এবং সেম ওই পাশে আরো তিনটা আছে। এই হচ্ছে 6টা এয়ারব্যাগ সেন্সর সামনে, আরো 6টা, দুইটা আছে পিছনে। That means 8টা এয়ারব্যাগ সেন্সর আছে এই গাড়িটাতে। সেফটিটা অনেক বেশি মেনটেন করতেছে এই এয়ারব্যাগ থাকার কারণে। এবং পিছনের শেপটা দেখেন, ডুয়েল এসিও কিন্তু আছে এই গাড়িটাতে। দেখেন ডুয়েল এসির অপশনটা দেখেন, ডুয়েল এসি আছে এবং এখানে একটা এয়ারব্যাগ সেন্সর আছে, ওই পাশে আরো একটা এয়ারব্যাগ সেন্সর আছে।
আচ্ছা,
Full fresh, original get up, original colour, যা আছে সব অরিজিনাল। পিছনের ব্যাকলাইটগুলো দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আমি সবসময় একটা জিনিস দেখাই যে দেখেন, দেখছেন এরকম ফ্রেশ কন্ডিশনের এরকম ভালো কোয়ালিটির সাসপেনশন সহ গাড়ি দেখেন আপনি, সবকিছু অরিজিনাল।
ওকে, হ্যাঁ,
মিউজিক সিস্টেম কিন্তু অসাধারণ।
ডুয়েল এসি
হ্যাঁ, ডুয়েল এসি, প্রাইভেট কারের ডুয়েল এসি কিন্তু সাধারণত অন্য গাড়িতে থাকে না। এই যে দেখেন পুশ স্টার্ট, ইকো মোড, সব ধরনের সুইচ, স্টিয়ারিং সাথে কন্ট্রোলিং সুইচ সব আছে।
না, দারুণ, ওয়াও।
অনেক বড় আকৃতির অ্যান্ড্রয়েড মনিটর এবং সিটগুলো কিন্তু অরিজিনাল হাফ লেদার এবং হাফ ফেব্রিক্স।
আচ্ছা, ওকে,
ফাহিম ভাই, চারটা টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ এবং প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে।
তো এই গাড়ির 10-এ কত দিবেন?
এই গাড়ির 10-এ 10।
10-এ 10।
হ্যাঁ, আমি দেবো 10-এ 10।
দাম কত চাচ্ছেন?
কারণ হচ্ছে আমি এই গাড়িগুলো ফিজিক্যালি চালাইছি তো, এই গাড়িগুলোর মাইলেজ পায় অনেক বেশি, 25 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে এই গাড়িতে এত।
এত? ওকে, তো প্রাইস কেমন এটার?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
19,50,000।
জি
কিন্তু ইএক্স।
জি, Honda Grace EX package.
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে এই গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের কাছে গাড়িটা নিতে হলে আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের লোকেশন হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216। এই ঠিকানায় চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।